মীন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসে মীন রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আছে তারা মীন রাশি সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসে বেশিরভাগ মীন রাশির জাতক জাতিকাদের মানুষটি অথবা মানুষগুলো মীন রাশিকে মিস করবে। কারণ আপনার মানুষটি আপনার কাছে থাকুক অথবা দূরে থাকুক, আপনাদের মাঝখানে অদৃশ্য একটা দেওয়াল দেখা যাচ্ছে, যে দেওয়াল টপকে একজন আরেকজনের সাথে হয়তো শারীরিকভাবে না হলে মানসিকভাবে মিলিত হতে পারছেন না। ফিজিক্যাল ডিস্টেন্স না হলে মেন্টাল ডিস্টেন্স, যে মানসিক একটা দূরত্ব। এছাড়া মীন রাশিদের মানুষটি কাছে থাকুক অথবা দূরে থাকুক, সে দেশে আছে, দেশের বাইরে আছে, বা একই বাসায় থাকেন বা একই অফিসে কাজ করেন, অথবা দূরে কোথাও থাকে, অন্য কোনো জেলায়, অন্য কোনো শহরে, তার মনে মীন রাশির প্রতি এখনো ভালোবাসা আমি দেখতে পাচ্ছি। ছাড়াছাড়ি হয়ে গেলে অন্য ব্যাপার, বাট দূরে চলে গেছেন, একেবারে দূরে আছেন বাট ছাড়াছাড়ি হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মীন রাশির প্রতি তাদের মানুষটির ভালোবাসা লক্ষ্য করা যাচ্ছে। তবে তারা এই ভালোবাসা সে এখনই মীন রাশিকে প্রকাশ করতে চাইছে না, সে চিন্তা করছে যে আরো কিছুদিন যাক, কারণ আপনাদের দুজনের মাঝখানে যে দেওয়ালটি আছে সেটি কোনো ব্যক্তি হতে পারে, আপনার বাবা মা, ভাই বোন অথবা অন্য কেউ। এমন হতে পারে যে আপনার জীবনে কেউ আছে যে না সরে গেলে সে আসতে পারছে না, যে মাঝখানে দেওয়াল হয়ে আছে। আবার এমন হতে পারে যে আপনাদের মধ্যে কেউ একজন অন্য আরেকজনের কাছে কমিটেড হয়ে আছেন, সেটা আপনিও হতে পারেন, আপনার ব্যক্তিটিও হতে পারে, যার ফলে আপনার মানুষটি ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাকে এখনো সে কিছু প্রকাশ করতে পারছে না। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার কাছে কিছু রেসপন্সিবিলিটি আছে, পরিবারের কিছু ব্যক্তি হতে পারে এই রেসপন্সিবিলিটি, বা সে কোনো কিছু কমিটেড থাকতে পারে, তার উপরে কোনো বিশেষ কিছু নির্ভরশীল হয়ে আছে, কোনো প্রজেক্ট হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, কোনো সংস্থা হতে পারে, বা কোনো সরকারি কোনো কাজ হতে পারে, তার উপরে নির্ভর করে আছে, সেটা সে শেষ না করে সে আপনার কাছে আসতে পারছে না, এমনটি আমি দেখতে পাচ্ছি। আর এই বিষয়টি মীন রাশিদের কিছু করার থাকবে না এবং ডিফেন্সিভ অবস্থায় মীন রাশিদের থাকতে হবে যে ওটা শেষ না করে তো সে আসতে পারবে না। অনেক সময় থাকে যে আর্মিতে কাজ করে, কোনো মিশনে গেছে, বা সরকারি কোনো বিষয় হতে পারে, বেসরকারিও হতে পারে, বা অনেকে আছে যে জাহাজে কাজ করে, 6 মাসের জন্য চলে গেল, যে আসার পরে হয়তো বিয়ে করবো, অপেক্ষা করে থাকতে হয়। কেউ আছে 1 বছরের জন্য, 2 বছরের জন্য বিদেশে গেল, যে টাকা পয়সা নিয়ে আসবে তারপরে বিয়েটা হবে। এই জন্য অনেকে আছেন যে বছরের পর বছর ওয়েট করতে হয়। আমি জাস্ট দু চারটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে আপনার মানুষটি অক্টোবর মাসের আগে থেকেই আর্থিকভাবে কোণঠাসা হয়ে পড়েছে, যার জন্য অক্টোবর মাসে খুব একটা বেশি কিছু করার মতো তার কাছেও পথ খোলা থাকবে না। বড় একটা অ্যামাউন্টের অর্থ তার কোথাও আটকা পড়েছে বা সে ইনভেস্ট করেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে মীন রাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে অক্টোবর মাসে আপনার বিষয়টি নিয়ে ডিপ্রেশনে থাকবে। তবে সে তার বর্তমান পরিস্থিতি সবকিছু আপনাকে নভেম্বর মাসে সত্য তুলে ধরার কথা ভাবছে। এছাড়া এই রাশির মানুষগুলোকে নভেম্বর মাসে অনেক বেশি কাজ করতে হবে, যার জন্য আপনাকে খুব একটা এই সময়টিতে সে সময় দিতে পারবে না। অক্টোবর মাসে সে কোনো না কোনো কাজে ব্যস্ত থাকার জন্য সে আপনাকে সময় দেওয়ার মতো সময় বের করতে পারবে না। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে ডিপ্রেশনের মধ্যে থাকলে অক্টোবর মাসে সবকিছু ছেড়ে দিয়ে পালিয়ে যাওয়ার কথা ভাবছে যে আমি এই ডিপ্রেশনে আর থাকতে চাই না। এটা যদি পারিবারিক কোনো বিষয় থাকে অথবা কাজ নিয়ে সে ডিপ্রেশনে থাকে, তাহলে সে হঠাৎ করেই পালিয়ে যাবে। অন্যদিকে মীন রাশিদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে চাইছে আপনি নিজে থেকে এই সম্পর্কটি এগিয়ে নিয়ে যান। সে নিজে কিছু করবে না, নিজে কোনো পদক্ষেপ নেবে না। আপনি যা করার, সেটা বিয়ে করেন বা প্রেম করেন, যাই করেন, আপনি নিজে থেকেই পদক্ষেপ আপনার নিতে হবে এবং সে বসে থাকবে। হ্যাঁ, আপনি তাকে কোনো কিছু বললে সে হয়তো তার সাথে একমত হবে, কিন্তু সে কোনো পদক্ষেপ নেবে না। আর এ বিষয়টি অক্টোবর মাসে আপনার মানুষটি আপনাকে সরাসরি বলবে, এমনটি তার ভাবনায় আমি দেখতে পাচ্ছি যে সে বলবে যে তুমি করলে করো, আমি তোমাকে না করব না, কিন্তু আমি কোনো কিছুতে আমি জড়াতে পারবো না। যেমন ধরেন বিয়ের ব্যাপার, আপনি বললেন যে বিয়ে করতে চাই, সে বললো যে হ্যাঁ সবকিছু তুমি করো, আমি শুধু কবুলটা বলবো। সে পুরুষ মহিলা যেই হোক না কেন, সে বললো আমি কবুল বলবো আর বাকিটা তুমি করবা। এ ধরনের একটা বিষয় হবে। ধরেন এটা যদি এমন হয় যে না মুসলিম না অন্য কোনো ধর্মের, সে বললো যে আমি সাইন করে দিব আর বাদ বাকিটা তুমি বুঝবা, টাকা পয়সা খরচ থেকে আত্মীয় স্বজন ম্যানেজ করা সব তুমি করবা, আমি জাস্ট সাইন করে দিব, আমি আর কোনো কিছু করতে পারবো না। এমনটি কিন্তু আমি তার ভাবনায় লক্ষ্য করছি যে সে এটাই বলবে আপনাকে এই অক্টোবর মাসে। আর এ বিষয়টি নিয়ে তারা অক্টোবর মাসে বেশ কিছুদিন দেখা যাবে যে তার সাথে আপনার কোনো একটা বিষয় আটকে থাকবে। বিশেষ করে তার সাথে যদি কোনো দায়িত্ব এবং আর্থিক বিষয় থেকে থাকে তাহলে সে আটকে থাকবে। সে সেই দায়িত্ব এবং সবকিছু সে শেষ করে তারপরে সে এ ধরনের কথা আপনাকে বলবে। কারণ তার যদি কোনো দায় দায়িত্ব থাকে তাহলে সে সেটা না পূরণ করে আপনার কথাতে রাজি হবে না। দায় দায়িত্ব শেষ হবে, তারপর বলবে তোমার যা ইচ্ছা করো, আমি সাইন করা লাগে, কবুল বলা লাগে, যা করা লাগে আমি করে দিব, আর বাকিটা তুমি বুঝবা। অন্যদিকে মীন রাশিদের মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং আপনার মতনই মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসে আপনার মানুষটি অনেক কিছুই আপনার সাথে শেয়ার করতে চাইবে না, লুকিয়ে রাখবে, বলতে চাইবে না এবং আপাতত দূরত্ব বজায় রেখে চলার কথা ভাবছে। বিশেষ করে এই তিন রাশির মানুষগুলো যদি কোনো কিছু ন্যায্যতার সাথে না করতে পারে, আপনাকে ন্যায্যতা দিতে পারছে না বা সে যা করছে তার ভিতরে ন্যায্যতা দিতে পারছে না বা আনফেয়ার কোনো কিছু যদি ঘটে থাকে যে আমি ফেয়ারলি কোনো কিছু করতে পারবো না, সবকিছু আনফেয়ার হয়ে যাবে, একতরফা হয়ে যাবে, এমন কিছু যদি সে দেখে, সেক্ষেত্রে আপাতত সে কোনো পদক্ষেপ না নিয়ে ভালো সময়ের জন্য অপেক্ষা করে থাকবে এবং আপনার থেকেও সে নিজেকে অনেকটাই গুটিয়ে রাখবে, এমনটি আমি তার ভাবনায় লক্ষ্য করছি। তবে বন্ধুরা, মীন রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে পুরুষ মহিলা যেই হয়ে থাক না কেন, অক্টোবর মাসে তাকে দুটো বিষয়ের উপরে জোর দিয়ে কাজ করতে লক্ষ্য করা যাবে। একটি হলো লাইনচ্যুত হওয়া বিষয়গুলো, আপনাদের মাঝখানে যে বিষয়গুলো ট্র্যাক চ্যুত হয়ে গেছে, রেলগাড়ি যেমন রেল লাইন থেকে ট্র্যাক হারিয়ে ফেলে বা ডিরেইল হয়ে যায়, লাইনচ্যুত হয়, এরকম যে বিষয়গুলো আপনাদের জীবনের যে রেল লাইনের মতো যে মানুষের জীবনে যে ট্র্যাক থাকে, সেখান থেকে যেগুলো লাইনচ্যুত হয়ে গেছে, সে বিষয়গুলোকে কিন্তু, যেমন টাকা পয়সার বিষয় হতে পারে, এখানে চাকরির কোনো বিষয় হতে পারে, কর্মের কোনো বিষয় হতে পারে, সেটাকে সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনার জন্য কাজ করবে। হয়তো সে আপনাকে ট্র্যাকে ফিরিয়ে আনতে চাবে, না হলে সে নিজেকে ট্র্যাকে ফিরিয়ে আনতে চাবে, বা আপনাদের উভয়ের যে বিয়ে করার পরে বা একত্রিত হওয়ার পরে অথবা ব্যবসা একসাথে শুরু করার পরে কিভাবে সবকিছু যাবে, সেই বিষয়গুলো ট্র্যাকে ফিরিয়ে আনার জন্য কাজ করবে। আরেকটি বিষয় হলো অর্থ উপার্জন করা। এখানে পর্যাপ্ত অর্থ, দেখেন চাকরি করলেই তো আর হলো না, চাকরিতে যদি 20,000 টাকা ইনকাম হয় কিন্তু আমার ফ্যামিলি খরচ 40,000 টাকা, সেখানে তো আরো 20,000 টাকা আমাকে প্লাস করতে হবে, সেখানে নিশ্চয়ই সেটা অন্য কোনোভাবে আমাকে উপার্জন করতে হবে, সেটা বিজনেস করে হোক, সাইড বিজনেস করে হোক, সাইড জব করে হোক, বা ওই উবার পাঠাও অনেকে চালায়, চালিয়ে এক্সট্রা টাকাটা ইনকাম করে। অর্থাৎ বেশিরভাগ মীন রাশিদের মানুষটি অর্থ উপার্জনের জন্য এত বেশি কাজ করবে যে শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য প্রায় ধ্বংস করে দিবে। কারণ সে দেখছে যে এখানে টাকাটাই এখানে মেন সমস্যা, বা এই টাকাটা না হলে সবকিছু লাইনে আনা যাচ্ছে না। এমনটি আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে যেসব মীন রাশিদের সাথে তাদের মানুষটির কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্ট রক্ষা করার জন্য অক্টোবর মাসে মীন রাশিদের মানুষটি যে কোনো বাজি ধরতে প্রস্তুত থাকবে। এজন্য তার স্বাস্থ্যহানি ঘটবে এবং ঘুম কমে যাবে। দেখুন, অনেকেই এ সময় থাকবে যে মীন রাশিকেও সে বিয়ে করবে, আরেকজনকেও সে বিয়ে করে আছে, তার দু জায়গায় সংসার, আবার দু জায়গায় এটা দেখা গেল যে আরেকটি জায়গায় তার ফ্যামিলি চালাতে হচ্ছে এবং আপনার ফ্যামিলিকেও চালাতে হচ্ছে। এজন্য তাকে তার স্বাস্থ্য নষ্ট করে ফেলেও কাজ করে অর্থ উপার্জন করতে হবে। বিশেষ করে যেসব মীন রাশিদের মানুষটি অতীতে তার পরিস্থিতি এবং পারিপার্শ্বিক অবস্থা নিয়ে মিথ্যা কথা বলেছিল যে না আমার জীবনে কেউ নেই, পরে যেয়ে দেখেন যে তার জীবনে আরেকজন আছে, তাদের ক্ষেত্রে অক্টোবর মাসে অতিরিক্ত পরিশ্রম করতে দেখা যাবে। কারণ দুদিকেই তাকে চালাতে হবে। কারণ তার কোনো না কোনোভাবে আপনার এবং তার মাঝখানে তৈরি হওয়া দেওয়ালটি অতিক্রম করে আপনার প্রতি তার ভালোবাসা প্রমাণ করতে হবে। অনেকে আছেন যে এখানে দুই নৌকায় পা না দিয়ে নিজের ফ্যামিলি আছে, আবার আপনার সাথে তার বিষয়টা তার ফ্যামিলি মানছে না এজন্য, বা আপনার ফ্যামিলি তাকে মানছে না, এখানে মাঝখানে দেওয়ালটা আপনার ফ্যামিলি।
যে কোনো কিছুই হতে পারে। সে তার ভালোবাসা প্রমাণ দিতে চাইবে, এজন্য সে পরিশ্রম করবে। অন্যদিকে কিছু সংখ্যক মীন রাশিদের মানুষটি এভাবে পরিশ্রম না করে অন্য পরিকল্পনা করে রেখেছে। তবে সেটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা যা তারা আপনাকে অক্টোবর মাসে বলবে, কিন্তু আপনি যখন তা শুনবেন তা খুব একটা ফলদায়ক হবে না, কারণ তারা এমন পথ বেছে নেবে যা খুবই দীর্ঘমেয়াদী, কিন্তু সেখানে কোনো ধরনের অর্থ খরচ হবে না, কোনো ধরনের রিস্ক নেই। অর্থাৎ দীর্ঘমেয়াদী এমন একটি পরিকল্পনা যা আদৌ সফল হবে কিনা তা 100% সন্দেহ থাকবে। কিছু ক্ষেত্রে এই পরিকল্পনা মীন রাশিদের প্রতি মানুষটির একটা ভাওতাবাজি এমনটিও লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি তার এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি রাজি না হন, সে আপনাকে বড় ধরনের লোভনীয় অফার দিয়ে রাজি করাবে। আর এ ধরনের লোভনীয় অফার কোনো টাকা পয়সা, গয়নাগাটি, বাড়ি গাড়ি, এ ধরনের অফার হতে পারে, যা মানুষটি এই সময় মীন রাশিকে ভোগ করতে চাওয়ার জন্য, যে ভোগ করবে আবার ওই মূলা ঝুলিয়ে রাখবে, আচ্ছা টাকা পয়সা দিচ্ছি, ফ্যামিলি খরচ দিচ্ছি, অথবা কোনো কাজে আপনাকে ব্যবহার করতে চায়। তাদের মধ্যেও সত্যিকারের প্রেম ভালোবাসা নেই, এমনটি তাদের ভাবনায় আমি লক্ষ্য করছি যে প্রেম ভালোবাসা নেই, শুধু আপনার শরীরটাকে ভোগ করতে চায় বা আপনার সাথে শুধু ফিজিক্যাল রিলেশন রাখতে চায়। আবার আপনাকে এমন বলতে পারে যে আচ্ছা ঠিক আছে, আমি যে আগে যার সাথে আমার সম্পর্ক তার সাথে তো আমার সবকিছু ভালো যাচ্ছে না, তার এরকম Cancer আছে, এই আছে, ওই আছে, অসুস্থ, সে তো 2 দিন পরে মারা যাবে, কিন্তু এগুলি সব মিথ্যা কথা। ধরুন কোনো ব্যক্তি, সে পুরুষ মহিলা যেই হোক না কেন, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনি মীন রাশি, সে আপনাকে বলল তার সাথে যার বিয়ে হয়েছে তার সাথে তার সম্পর্ক নেই, কিন্তু তার সাথে তার ডিভোর্স হয়নি, তার কোনো অসুস্থতা আছে, Cancer আছে, সে মারা যাবে, 6 মাস পরে সে মারা যাবে, এই তারপর আপনাকে সে বিয়ে করে নেবে, বা এই মুহূর্তে আপনার সাথে সে চলছে, ঘনিষ্ঠতা বজায় রাখছে, কিন্তু দেখবেন যে ওই 6 মাসের জায়গায় 2 বছর 3 বছর পার হয়ে গেছে, ওই লোক মরেও না আর আপনাকেও সে বিয়ে করছে না। কারণটা কি? কারণ ওই যে Cancer ট্যান্সার এগুলি সব হচ্ছে মিথ্যা কথা। যখন সে এটা দেখবে যে আপনি বুঝে ফেলেছেন, তখন আপনাকে ওই আইফোন কিনে দিবে, গয়না কিনে দিবে, দামি শাড়ি কিনে দেবে যদি আপনি মহিলা হন, আর পুরুষ হলে আপনাকে বিভিন্ন ধরনের সে আর্থিক সহায়তা দিবে, নগদ টাকা দিবে। এভাবে সে আপনাকে তার সাথে জড়িয়ে রাখবে, তার সাথে এই সম্পর্ক। কারণ তার উদ্দেশ্য আপনাকে বিয়ে করা বা আপনাকে ভালোবাসা নয়, তার উদ্দেশ্য অন্য কিছু, শারীরিক মেলামেশা বা অন্য কিছু। এরকমটি আমি তার চিন্তা ভাবনায় লক্ষ্য করছি। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারো ক্ষেত্রে আপনার কাছ থেকে হয়তো সে কোনো সুবিধা নিচ্ছে, সেটাও হতে পারে। তবে বিষয়টি যাই হোক না কেন, এ ধরনের মানুষ যাদের সাথে সম্পর্ক আছে, সবার কথা বলছি না, যাদের আছে 10-15% মীন রাশির ক্ষেত্রে আমি এরকম দেখতে পাচ্ছি, তাদের মানুষটি কিন্তু অক্টোবর মাসে মীন রাশিদেরকে বোকা বানাবে, যা আপনি এখনো টের পাননি বা আপনি পাবেন না টের, ও বোকা বানানোর পরেই টের পাবেন। কিন্তু ভবিষ্যতে যখন আপনি বুঝতে পারবেন, টের পাবেন, তখন আর আপনার সময় থাকবে না। আর এই ধরনের বিষয়টি তাদের সাথেই ঘটবে যারা ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে আছেন, যে তার সাথে আরেকজনের সম্পর্ক থাকা সত্ত্বেও সে আপনাকে বলছে তাকে ছেড়ে দিবে, সে মরে যাবে, আর আপনি তার সাথে সম্পর্ক তৈরি করে ফেলেছেন। তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। আর আপনি যতই আবেগী হন না কেন, যারা ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে আছেন বা আপনি দীর্ঘদিন ধরে জড়িয়ে থাকার জন্য যে মানুষটির সাথে আপনি জড়িয়ে আছেন, সে মানুষটি মীন রাশির প্রতি কোনো ধরনের এক বিন্দু পরিমাণ ইমোশন তার মনের মধ্যে, তার মস্তিষ্কে আমি দেখছি না। তার হৃদয়ে মীন রাশির জন্য কোনো ইমোশন নেই। সে আপনাকে হয়তো ভোগ করবে, না হলে আর্থিকভাবে আপনার কাছ থেকে লাভবান হবে, বা আপনাকে ভোগ করার জন্য সে আপনাকে অর্থ দিবে, এতটুকুই। এটাই তার মূল উদ্দেশ্য। হয়তো আপনার কাছ থেকে আর্থিকভাবে লাভবান হবে বা অন্য কিছু নিয়ে আপনাকে অর্থ দিবে, এমনটি তার ভাবনায় দেখা যাচ্ছে। আর মীন রাশিরা যদি থার্ড পার্টি সিচুয়েশন নিয়ে সতর্ক না থাকে, তাহলে অক্টোবর মাসে যে কোনো সময়ে মানুষটি তার দেওয়া প্রতিশ্রুতি থেকে বেরিয়ে যাবে। আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছে, আপনাকে ওই মরে গেলে আপনাকে বিয়ে করবে বা আপনাকে সে চলে গেলে আপনাকে বিয়ে করবে, এই প্রতিশ্রুতি সে রাখবে না। কিছু ক্ষেত্রে সেটা তার ফ্যামিলির কোনো লোক হতে পারে, যে আমার বাবা যদি বয়স হয়ে গেছে, মরে যাওয়ার পরে বাবা তো রাজি না, বাবা মরে গেলে আমি তোমাকে বিয়ে করবো, এরকম যদি হয়ে থাকে। বা আমি জাস্ট শুধু বিয়ের কথা দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এরকম প্রতিশ্রুতি থেকে বেরিয়ে যাবে। কিছু ক্ষেত্রে মানুষটি মীন রাশিকে ছেড়ে বিদেশে চলে যাওয়ার পরিকল্পনা করছে। তবে আপনার মানুষটি ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে থাকুক অথবা নাই থাকুক, সে যদি আপনার থেকে দূরত্ব বজায় রাখে, তাহলে অক্টোবর মাসে আপনার সাথে করা কমিটমেন্ট থেকে সে বেরিয়ে যাবে। এখানে ত্রিমুখী সম্পর্কের কোনো কারণই নেই। অনেকে আছে যে ত্রিমুখী সম্পর্ক নেই, সে বিদেশে যাবে, সে আপনাকে বিয়ে করবে না বা সে আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, এই জন্য সে চলে যাবে। আর এই বিষয়টি সে এককভাবে সিদ্ধান্ত নেবে, কারণ বর্তমানে তাকে অন্য কারোর সাথে কোনো পরিকল্পনা করতে দেখা যাচ্ছে না। সে একাই নিবে, সে একাই ডিসিশনটা নিবে। কারণ দেখেন, মীন রাশিতে শনি বসে আছে, বক্রী অবস্থায় বসে আছে, সে উল্টাপাল্টা এ ধরনের ডিসিশন নিয়ে নিবে। দেখুন, মীন রাশিতে শনি বক্রী অবস্থায় আছে এবং 12তম ঘরে রাহু বসে আছে। তো এরকম যখন সিচুয়েশন হয় তখন কিন্তু এই যে সম্পর্ক রিলেটেড, যেহেতু মীন রাশি সপ্তম দৃষ্টি দিয়ে এই রিলেশনের জায়গায় তার বক্রী দৃষ্টি দিয়ে রেখেছে, যার ফলে হবে কি, আপনাদের জীবন থেকে রাহু কোনো কিছু বাদ দিয়ে দিবে এবং সম্পর্ককে এই শনির বক্রী দৃষ্টি কিন্তু একেবারে নিউট্রাল করে দিবে বা নষ্ট করে দিবে, যার ফলে কিন্তু আপনার মানুষটি আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে এবং একক সিদ্ধান্তেই চলে যাবে। আর এ ধরনের বিষয়টি ঘটার আগে মীন রাশিদের মানুষটি খুব শান্তভাবে এবং ঠান্ডা মাথায় ঘটিয়ে দিবে, যার ফলে ঘটার আগে আপনি কোনো কিছুই টের পাবেন না, বুঝতে পারবেন না। তো বন্ধুরা, যারা সম্পর্ক নিয়ে খুব সমস্যা আছেন, আমি তাদেরকে বলবো আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখতে পারেন যে কোন গ্রহটা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় আছে, কোন গ্রহটা কুপ্রভাব দিচ্ছে, কোন গ্রহটা দূষিত হয়ে আছে বা অশুভ গ্রহ দ্বারা কুপ্রভাবে দুস্থ হয়ে আছে, আপনারা সেই ধরনের যদি গ্রহ নক্ষত্র বিচার করে সঠিক রেমেডি নিতে পারেন, রুদ্রাক্ষ আছে, রত্নপাথর আছে, তাহলে কিন্তু ভাঙা সম্পর্ক জোড়া লাগা সম্ভব, নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক ঠিক করা সম্ভব। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে চেষ্টা করে দেখতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।